আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ সোমবার, আমার এখানে এখন বাজে সকাল 11টা। বাইরের ওয়েদার এত খারাপ, বাইরে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি। তো আয়াতকে স্কুলে দিয়ে দিলাম, তারপরে স্নেহা কলেজে চলে গেল, আমি রান্নাবান্না সেরে শপে নিয়ে যাচ্ছি। আজকে দুপুরের মেনুতে ছিল পোয়া মাছ রান্না করেছি টমেটো দিয়ে ভুনা, সাথে বেগুনের ভর্তা আর টমেটোর টক। টমেটোর টকটা যে কি মজা হয়েছে, আমি রান্না করে না খেয়েছি একটু। তো এই তো অনেক দিন পরে ইউটিউবে একটা ভিডিও দেওয়া হচ্ছে, তো আশা করি আজকে আমার পুরা ভিডিওটা দেখবেন।
আমি শপে চলে আসলাম, আসার পরে এই যে কাফি নিয়ে আসলো আমার জামাই, বিরসও খাইলাম, তখন আর ভিডিও করতে পারি নাই, ভুলে গেছি, খাওয়া নিয়ে ব্যস্ত ছিলাম। যতই বাসায় খাই না কেন, মানে আমি শপে আসলে বিরস আর কাফিটাও নিয়ে আসে। তো এই তো কাফি খেলাম। আর ও গেছে মনে হয় কিছু কারেন্ট বিল বাকি ছিল, এগুলি দিতে গেল। বললো যে তুমি বসো, আমি যাই কারেন্ট বিলগুলো দিয়ে আসি। তো স্নেহাও চলে আসতেছে। আমার মেয়ে কি করছে, আজকে বাসা থেকে বের হইছে, কিন্তু সে তার এই যে টাকার ব্যাগ নিতে ভুলা গেছে। আম্মু, এটাতে সব কার্ড, টাকা পয়সা সব কিছু। আম্মু, আমি তো এটা নিতে পারি নাই। তো নে আয়, এখন 11:30টার বেশি বাজে, 11:30টায় ছুটি হয়ে গেছে কলেজ, এখন শপে আসবে। স্নেহা তো চলে আসছে কলেজ থেকে। তো আমি আবার বাসা থেকে স্যান্ডউইচ করছি, ভিতরে চিকেন দিয়ে, তো ওর জন্য নিয়ে আসলাম। আমি তো জানি ও আসবে শপে, আবার আয়াতের জন্য নিয়ে আসছি। আয়াত এখানে এসে খেয়ে তারপরে আবার অরাতুরিতে যাবে। তো এই তো স্নেহার জন্য নিয়ে আসছি, বলছি তুই খা, তারপরে একটা কাফি খাবি। ও একটু পরে আবার ওর জবে চলে যাবে। জামাইও আসছে মনে বিল টিল দিয়ে।
তো আমার এখানে এখন বাজে দুপুর 2টা। হঠাৎ করে স্নেহা তো চলে গেল মানে স্নেহার কাজে। তো হঠাৎ করে স্নেহার আব্বুর কাছে কল আসছে আয়াতের স্কুল থেকে। আয়াতে আজকে মানে দুপুরে নাকি মানে 12টার পরে নাকি ওর মাথাটা ব্যথা করতেছে আর সাথে একটু বমিও করছে। তো যে কারণে ওর বাবাকে ফোন করে মাইস্টাররা বলল। তো আমি আর ওর বাবার সাথে সাথে চলে আসলাম আয়াতকে নিতে স্কুল থেকে। ওকে নিয়ে এই তো বাসায় যাচ্ছি। অবশ্য ছেলেটা আজকে সকালে বলছিল যে ওর মাথাটা একটু ব্যথা করে, তো আমি আবার চিন্তা করলাম যে মনে হয় স্কুলে না যাওয়ার জন্য। তো এই তো, আর বাইরে কি পরিমাণ বৃষ্টি, তো আয়াতকে নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি।
আমি তো বাসায় এনে শোয়াই রাখছি, শুয়ে থাকুক, আজকে আর ওরা তুলিতে দেবো না। তো এদিকে আমি আবার ওর জন্য ওদিন ব্ল্যাক ফ্রাইডে চলতেছে আমাদের এখানে, কেন সব জায়গাতেই। তো এই তো আমি এটা কিনে নিয়ে আসলাম আজকে। এইটাতে চিন্তা করছি চিকেন ফ্রাই করব। সব কিছু আমি আবার মেখে রেখে গেছি। এই যে চিকেন, চিকেনটা আজকে ফ্রাই করব এটাতে প্রথম। এই তো। আর বাসায় আজকে দুপুরে রান্না করছিলাম পোয়া মাছ, টমেটোর টক, ভাত, আর বেশি কিছু রান্না করি নাই। এই তো এখন একটু পরে ও উঠলে এটাতে ইয়ে করে দেবো। আমার এখানে এখন বাজে 4:30। এই তো ছেলে শুয়ে আছে, ওর সাথে আমিও কম্বলের নিচেই আছি। বসে বসে ছেলে যা দেখতেছে আমিও দেখতেছি, কিছু করার নাই। ওই কি দেখে ওর জিনিস, আমিও বসে বসে ওর জিনিসই দেখতেছি। বললাম যে একটু খা কিছু, না খাবে না, একটু পরে খাবে। আচ্ছা সে এতক্ষণ একটু ঘুম দিছে, ঘুম থেকে উঠুক, তারপরে চিকেন ফ্রাইটা করে দিব। তারপরে আয়াত্রে কয়টা খাওয়াইলাম। এখন চিন্তা করতেছে আমি একটু চা করে, অনেক দিন হয়েছে এই বাইরে ঠান্ডা বৃষ্টি হচ্ছে, একটু মুড়ি দিয়ে খাবো। এই যে এভাবে চায়ে, আমি যখন আমাদের বাসায় ছিলাম চাঁদপুরে, তখন এভাবে না মা চা করলেন এভাবে মুড়ি দিয়ে খেতাম, চামিচ দিয়ে ভিজিয়ে ভিজিয়ে উঠে। কিন্তু এখন আর এটা এভাবেই খাবো। কটা মুড়ি ভিজাইলাম, যা গরম গরম চায়ে কটা মুড়ি ভিজাই, মুড়ির বয়মটা আবার রেখে দিই। এই বিস্কিটগুলা যে কি মজা, চা দিয়া খাই আমি প্রতিদিন সকালে। কিন্তু আজকে ভাবছিলাম প্রথম চা দিয়ে খাবো, কিন্তু পরে চিন্তা করলাম না, মুড়ি দিয়ে আজকে চা খাই। আর এই যে চকলেটগুলা রেগুলার আমার ছেলে এখান থেকে 2-3টা চকলেট তো স্কুলে নিয়েই যাবে। এই যে চা নিছি, চা খাবো। আয়ত্রে একটু খাওয়াইলাম কয়টা, এখন আমি বসে বসে চা খাবো। আমার এখানে 8টা বাজে, আমার মেয়ে আসছে। আমার অবশ্য মোবাইলে বলছে আমার জন্য নাকি কি সারপ্রাইজ আনছে, দেখি তো। তো আসছে, দরজাটা যখন খুলতেছে তখন আমি আবার জিজ্ঞাসা করলাম কি স্নেহা, দেখি কি নিয়ে আসছে। মাই গড, কার জন্য? মার জন্য। ওরে সোনা রে, এত সুন্দর ফুল কই পাইরি?
পাইছি আর ইতাল মার্কেট।
মার জন্য? ওরে thank you সোনা। এখন বাজে আমার এখানে 8:30টার মতো। স্নেহারে বললাম চল আমরা আজকে এটাতে নতুন এটাতে ফ্রাই করি। এই তো আমি সকালেই সব রেডি করে রাখছি, এখন শুধু এটাকে দিব বাস। তো এদিকে নিয়ে আসছি, দিয়ে দিছে স্নেহা। বাস দেখি প্রথম ফার্স্ট। সত্যি আমার মেয়ে আমার জন্য যে এত সুন্দর একটা ফুল নিয়ে আসবে, আর এটা আবার খুলে পড়ে গেছে, খুলে গেছে। খুবই সুন্দর, কিন্তু ফুলগুলা খুব সুন্দর স্মেল আসতেছে। এখন একটু পানিতে রাখলে খুব সুন্দর থাকতো কয়েকদিন। হ্যাঁ, এটা একেবারে কমপ্লিট। এর মাঝখানে কিন্তু আমরা একটু এটা উল্টায় দিছি আবার। ও মাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, কি সুন্দর একটা স্মেল আসছে। এই যে এদিকে রাখ, এখানে রাখ। ওয়াও,
তো আমার এখানে এখন বাজে 9:30। সবাই খাওয়া দাওয়া কমপ্লিট, আমার হাজব্যান্ডেরও খাওয়া দাওয়া কমপ্লিট। আমি একটু জানালাটা খুললাম, বাইরে ভালো বৃষ্টি হচ্ছে, উপর থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু আমি এই যে ক্যামেরাটা জুম করে দেখানো হচ্ছে, বাইরে ভালো বৃষ্টি হচ্ছে। আমার জামাই তো পুরাই অবাক এটা খেয়ে যে এত মচমচ হয়েছে চিকেন ফ্রাইটা, আলহামদুলিল্লাহ। আমার বাসা মানে যখন এটা কিনবো কিনবো করে আমার কিন্তু কিনা হয় না, মানে সবসময় চিন্তা করি যে আমার ঘর বাড়িটা আগে ঠিক করে নেই, এটা কোথায় রাখবো কি করব, ওইসব চিন্তা করে আর কিনা হয়নি, কিন্তু ফাইনালি এবার কিনা হয়েছে। আয়াত এখানে ঘুমাইতাছে। তো আজ আমার ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।